মোটামুটি মোল্লাখালির দিকে আমি এগোচ্ছিলাম, আর ঘাটে মোল্লাখালি ঘাটে মোটামুটি পৌঁছালাম জাস্ট। তো আজকে সুন্দরবনের বিয়ে কেমন হয় এটাই অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। অর্ধেন্দুর বিয়ে ছিল আজকে। হ্যাঁ, সুন্দরবনের বিয়ের একটু ইয়েগুলো একটু আলাদা, তো তোমরা দেখতে থাকো। বরযাত্রী নৌকো করে যাওয়া হবে, তো সেটা হয়তো আমার কাছে সেটা নেই, এটা আমি করতে পারিনি, তো সঙ্গে থেকো। Morning, good morning, river and জঙ্গলে সবাইকে স্বাগত। আজকে সুন্দরবনের বিয়েতে এসেছি, একজনের বিয়েতে, সুন্দরবনের বিয়ে বলতে সরি, একজনের বিয়েতে নিমন্ত্রণ ছিল, তো আজকে এসেছি। এখন জটিরামপুর ঘাটের একটা ঘাটে আছি। অ্যাকচুয়ালি ওইদিকে আমি যাব, তো আজকে সঙ্গে থেকো, পুরো সুন্দরবনে কীরকম ধরনের বিয়ে হয় পুরো ব্যাপারটা এক্সপ্লোর করব। আর তোমরা ভিডিওগুলো দেখছো আমি জানি, আমার খুব ভালো লাগছে এবং কমেন্ট আমি পাচ্ছি। তো খুব হাওয়া দিচ্ছে আর প্রচুর ঢেউ, তোমরা দেখো ওদিকটা দেখো, দেখলে বুঝতে পারবে প্রচুর ঢেউ, প্রচণ্ড হাওয়া দিচ্ছে চারিদিকে পাশে। তো সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমাদের বাড়ি একদম ওই ছাড়ে।
সুন্দর জায়গা। অর্ধেন্দুর বিয়েতে আজকে এসেছি, নিমন্ত্রিত ছিলাম সুন্দরবন। আর এখানে সুন্দরবনের সব চেলা চামুন্ডারা বসে আছে, তোমরা জানো, এদের আগে ভিডিওতে দেখেছো। এর মধ্যে একজনের জ্বর হয়েছে। বল
হয়তো যাচ্ছে গেছে।
এই যে বলো,
কিছু বলো, বিশেষ করে বলো। এ হাতটা ধুয়ে আয়, সাবান দে।
কিছু বল, কিছু কি করবি বল, কি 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 করবি, প্রোগ্রাম কি আছে, প্রোগ্রামটা কি আছে বল।
আদিবাসী বল কিছু।
প্রোগ্রাম কি আছে রাতের? প্রোগ্রাম কি আছে বল?
সন্ধ্যে থেকে প্রোগ্রাম কি আছে?
টুটে বলে শুরু কর না।
তুই ওষুধ খাই, ওষুধ খাই কোনি, ওষুধ খাইতে রেডি হতে হবে তো।
রাহুল ইন্ট্রোটা দিয়ে দাও। Today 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 Bengali.
ও তা ওইটা অত যাবে না তো।
তুমি হ্যাঁ
দুপুরবেলা হয়েছে, স্নানে যাচ্ছি। প্রচুর গরম, উফ, পারা যাচ্ছে না। বুদ্ধর বাড়িতে বুদ্ধর সাথে যাচ্ছি, বুদ্ধর সাথে গিয়ে স্নান টান করে তারপরে একটু খাবো। ফুলগুলো আর কিছু না, ওহ জবা ফুল, ফুল ফুটে রয়েছে, দেখো কি সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখার মতো। দেখো দেখো জাস্ট দেখো, ঠিক আছে। এইখানে ধান তোলা হচ্ছে, তো আমরা মোটামুটি স্নান করে নিয়েছি, এবার খেতে যাচ্ছি। আজ অনেকটা এই ওগুলো ওটা নিলি না, খেতে চলে আসবো বুঝলি। পবিত্রতা গেল কোথায়? ভগবান পবিত্র বলছে আসছি আসছি বলে কোথায় যে গেল ভগবান জানে। ফাটাফাটি ব্যাপার, কোনো কথা হবে না। ও খেতে করার কিন্তু মজাই আলাদা। একটা বুদ্ধর বাড়ি আছে, ঠিক আছে, ওখানে একটা খুব সুন্দর মন্দির আছে, আর ওপাশটা মাঠ পুরো। তেঁতুল পাড়ার পর্ব চলছে, তেঁতুল দেখো কত তেঁতুল হয়েছে। চলে যা হয়েছে হয়েছে, চলে। হুম হুম নাইস নাইস। সুন্দরবনেই প্রথম দেখা, দেখার মতো, দেখার মতো, কোনো কথা হবে না। হলো পবিত্রতার বাড়ি। তো মোটামুটি দুপুরবেলা চলে এসেছি পবিত্রতার বাড়িতে। অ্যাটাক পবিত্রতার ঘরে আসি, ফাঁকাটা দেখো, পাখাটা, ও একশো এক ফ্যান। এই হচ্ছে ফ্যান, দেখেছে ফ্যান দেখেছে কখনো? জাস্ট ফ্যানটা দেখো। ও এটা পবিত্রতা আবিষ্কার করেছে ফ্যানটা, তেমনও হাওয়া দিচ্ছে। ও।
এখানে কাঁকড়ার দোন ফেলা আছে, তো দিদি মোটামুটি কাঁকড়া দোনগুলো খুঁজছে আর কাঁকড়া ধরার চেষ্টা করছে। অনেকগুলো কাঁকড়া ধরেছে অবশ্য, তোমরা দেখতে পারো। আর ওপাশটা হচ্ছে জঙ্গল, পেছন দিকটা পুরো জঙ্গল আছে। সুন্দরবন থেকে এটা ছোট মোল্লাখালী, ওখান থেকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর এই দৃশ্য। আর এখানে জল অনেকটা শুকিয়ে গেছে, এর আগে অনেকটা জল ছিল অবশ্য। তো সঙ্গে থেকো। হেভি চালাক, ও এখান থেকে দেখছে, বুঝে গেছে মোটামুটি। তাড়াতে হবে, তাড়াতে হবে, তাড়াতে হবে না, তাড়াতে হবে না, তাড়াতে হবে না, ঘুরে গেছি।
অসুবিধা
কেন ধরবে কেন? আমি তো তোমার ড্রেসই পরে থাকবো, ধরাধরি কি আছে?
না, ওই জিনিসটা এই যে ফোন বা ক্যামেরা করে এই জায়গায় সমস্যা।
আচ্ছা,
কাছাকাছি থাকলে দুনিয়া খুঁড়ে এখান থেকে খুঁড়ে সেখান থেকে খুঁড়ে কোথায় ধরতে পারে। আর দেখারও অনেক কিছু সুযোগ হয়, দেখানোরও সুযোগ হয়। এখন গেলি মধুচাক, মৌমাছি, মিতালি, বানর, হরিণ, এরকম বাস্তবে যারা ট্যুর করতে আসে 1000, 10,000, 5,000, 8,000, যার যেরকম বাজেট সেরকম করে যারা আসে।
হুম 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 এখন তো 3000 3500 টাকা হয়ে গেছে।